চেয়ারে বসামাত্রই দেশটির নানা অনিয়ম অনাচার দূর করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় কাজ করা। তবে এবারের ঘটনাটি পুরোপুরি সত্য। একদিনের কোনো দেশের প্রধানমন্ত্রী বা মন্ত্রীর চেয়ারে বসা এবং দেশটির ক্ষমতা হাতে রাখা, এ ধরনের ঘটনা সাধারণত সিনেমা, নাটক অথবা সাহিত্যে দেখা যায়। চেয়ারে বসামাত্রই দেশটির নানা অনিয়ম অনাচার দূর করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় কাজ করা। তবে এবারের ঘটনাটি পুরোপুরি সত্য, তাও আবার কানাডার মতো একটি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসা। সম্প্রতি বাংলাদেশী বংশোদ্ভূত পিজে লাখানপাল নামে এক ভারতীয় তরুণ দেশটির একদিনের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রধানমন্ত্রী দফতরে সে দেশের বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর জন্য রাখা একটি চেয়ারে বসে কেটেছে তার সারাটা দিন। আসলে উনিশ বছর বয়সী লাখানপালের আদি বাড়ি ভারতের পাঞ্জাবে, জন্ম বাংলাদেশের গোপালগঞ্জে। এক ধরনের জটিল ক্যান্সারের বিরুদ্ধে লড়ছিলেন তিনি। ক্রমেই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসছিল তার। এরপর লাখানপালের সামনে সুযোগ আসে মেক আউস নামের এক কর্মসূচিতে অংশ নেওয়ার। এই কর্মসূচির উদ্দেশ্য মরণব্যাধিতে আক্রান্ত কোনো তরুণের শেষ ইচ্ছা পূরণে কাজ করা। আয়োজকদের চেষ্টা থাকে আক্রান্তের শেষ ইচ্ছা পূরণে সবকিছু করার। এরপর ছেলেটির কাছে জানতে চাওয়া হয় তার শেষ ইচ্ছার কথা। এ সময় আয়োজকদের উদ্দেশ্যে লাখানপালের ঝটপট উত্তর ছিল, তিনি কানাডার প্রধানমন্ত্রী হতে চান। এ কথা শুনে আয়োজকদের চোখ কপালে ওঠার জোগাড়। তবে এভাবে আস্তে আস্তে ছেলেটির এই ইচ্ছার কথা পৌঁছে যায় খোদ প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কানে। প্রধানমন্ত্রী এই ছেলেটির ইচ্ছা পূরণে এগিয়ে আসেন আর সুযোগ করে দেন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার। পৃথিবীর রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।